একটা গল্প শুনলে হয়তো তোমার হৃদয় কেঁপে উঠবে। একজন সাধারণ মানুষ লিবিয়া থেকে হজে যাচ্ছিল, নাম তার আমের। সে কোনো বিখ্যাত ব্যক্তি না, না আছে কোনো সুপার পাওয়ার, তবু তার একটা শক্তি ছিল, সেটা হলো আত্মবিশ্বাস আর ইমানি শক্তি। আজ আমি আপনাদের এমন একটা ঘটনা বলবো যেখানে মানুষের সব গেট বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আসমানের দরজা খুলে গিয়েছিল। একজন লিবিয়ান ব্যক্তি, তার নাম আমের, সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য। যেই মাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল, একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমস্যাটা সমাধান করতে। এই সময় অন্য সব হাজিরা তাদের বাকি কাজ সেরে প্লেনে উঠে পড়ল, আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরেই লিবিয়ান সেই যুবকের সমস্যা ঠিক হয়, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না। প্লেন চলতে শুরু করলো এবং আমরকে ফেলে রেখে উড়ে গেল। বিমানবন্দরের অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু লিবিয়ান সেই আমেরের ছিল অটল বিশ্বাস। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি হজে যাবই। এরপর হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে এবং তা ফিরে আসছে। প্লেন ফিরে এলো, মেরামত করা হলো, কিন্তু তাও পাইলট আমেরের জন্য দরজা খুলতে রাজি হলো না। অফিসার আবার বলল, হয়তো তোমার ভাগ্যে নেই, কিন্তু আমের ছিল দৃঢ় প্রতিজ্ঞ, সে হজে যাবেই। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি হজে যাবই। প্লেন আমেরকে রেখে আবার উড়ে গেল। কিছুক্ষণ পর আরেকটি খবর এলো, প্লেনের আবারও সমস্যা হয়েছে। এবার সেই বিমানের পাইলট নিজে থেকেই বললেন, আমি আর আকাশে উড়ব না যতক্ষণ না আমার প্লেনে লিবিয়ান যুবক আমের ওঠে। শেষ পর্যন্ত আমের প্লেনে উঠল। সৌদি এয়ারপোর্ট থেকে সে একটি ভিডিও করলো, তার আনন্দ ছিল বর্ণনার বাইরে। হ্যাঁ, এটাই হলো সর্বশক্তিমান আল্লাহর কারিশমা। আল্লাহ পৃথিবীর কারণগুলোকে পরাস্ত করেন আর আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন, কেবল আপনাকে সন্তুষ্ট করার জন্য। এই ঘটনা শুধু একটা কাকতালীয় কাহিনী নয়, এটা একটি জীবন্ত শিক্ষা। আসলে এটি প্রমাণ করে আল্লাহ যখন চাইবেন কাউকে সম্মান দিতে, তখন যে কোনো উপায়ে তিনি সম্মানিত হন। আমরা যারা দুনিয়ার নিয়ম দেখে হতাশ হয়ে পড়ি, এই গল্প তাদের জন্য একটি স্পষ্ট বার্তা। বিশ্বজুড়ে কত মানুষ হজে যেতে চায়, কিন্তু কারো পাসপোর্ট আটকে যায়, কারো টাকার সমস্যা হয়, কারো বা শরীর অসুস্থ হয়ে পড়ে। অনেকে এসব দেখে হাল ছেড়ে দেয়, কিন্তু লিবিয়ার এই আমের হাল ছাড়েনি। তার প্লেন যখন তাকে রেখে আকাশে উড়াল দিল, তারপর আমের বলছিল, আমার হজ হবেই ইনশাল্লাহ। এটাই হলো Tawakkul, আল্লাহর উপর এমন ভরসা যেটা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। যদি কোনো কিছু তোমার ভাগ্যে লেখা থাকে আর তুমি আন্তরিকভাবে সেটা চাও, তাহলে আল্লাহ হয়তো তোমার জন্যই দুইবার প্লেন ফিরিয়ে আনবেন, যেমন তিনি ফিরিয়ে এনেছিলেন আমেরের জন্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আল্লাহ পরীক্ষা নেন আর সেই পরীক্ষার ফলাফল দেন তার বান্দার ধৈর্য অনুযায়ী। এই গল্প থেকে আমাদের অনেক কিছু শিক্ষা লুকিয়ে আছে। এগুলো শুধু ধর্মীয় নয়, বরং জীবনের সব ক্ষেত্রেই প্রযোজ্য। নিয়ত যদি পবিত্র হয়, আল্লাহ রাস্তা তৈরি করে দেন। আমেরের গল্পটা প্রমাণ করে শুধু কাজ করলেই হয় না, কাজের পেছনে থাকা নিয়তটাই আল্লাহর কাছে আসল। তুমি যদি সত্যি মন থেকে চাও, আল্লাহ তোমার জন্য পরিস্থিতি বদলে দেবেন। ধৈর্য সব কিছুর চাবিকাঠি। আমের অপেক্ষা করেছিল, একবার নয়, দুইবার নয়, তিনবার। এই ধৈর্যের পুরস্কারে সে পৌঁছে গিয়েছিল পবিত্র ভূমিতে। তুমি যদি জীবনের কোনো সমস্যায় ধৈর্য হারাও, তাহলে মনে রেখো, হয়তো তোমার পুরস্কার আসছে একটু পরেই। আল্লাহর উপর ভরসা কখনো ব্যর্থ হয় না।
পাইলট পর্যন্ত তার পক্ষে দাঁড়িয়ে গেল। এমনটা শুধু তখনই হয় যখন স্বয়ং আল্লাহ তোমার জন্য সিদ্ধান্ত নেয়। মানুষ যদি তোমাকে না বলে তাহলে ভেঙে পড়ো না, কারণ আল্লাহ তোমার পক্ষে থাকলে পৃথিবীর কেউ তোমাকে ঠেকাতে পারবে না। সত্যিকারের বিশ্বাস মানেই অলৌকিক ফলাফল। আমের কোনো অলৌকিক শক্তির অধিকারী ছিল না, তবুও তার মনে ছিল একটিমাত্র শক্তি, আল্লাহর উপর শতভাগ বিশ্বাস। এই বিশ্বাসই তাকে পৌঁছে দিয়েছিল পবিত্র ভূমি কাবা শরীফের ছায়ায়। শেষ কথা, এই জীবনে হয়তো তোমার অনেক স্বপ্ন এখনো পূরণ হয়নি, অনেকবার না শুনেছো, অনেক বাধা পার করেছো, কিন্তু চেষ্টা করো, ধৈর্য ধরো, নিয়ত ঠিক রাখো, তোমার প্লেনও একদিন ফিরে আসবে ইনশাআল্লাহ। তাই কিভাবে, কখন এসব নিয়ে বেশি চিন্তা করো না। যতক্ষণ তোমার বিশ্বাস থাকে যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান, বিশ্বাস করো তিনি পরিস্থিতি উল্টে দেবেনই, তোমার পথ সহজ করে দেবেন, এমনকি অসম্ভবকেও বাস্তবে রূপ দেবেন। কিন্তু শর্ত একটাই, নিয়ত হোক পবিত্র আর ঈমান হোক অটল।